আচ্ছা, আপনাদের ভিতরে আজকে কি বইয়ের সাথে ঝগড়া করে আসছে? তো কথা কন না কেন? এই মুসলমান কথা কন না কেন? এই মুসলমান কথা কন না কেন? কে হয়েছে? বইয়ের সাথে যদি ঝগড়া করে আসে তাহলে মন খারাপ আছে, এই জন্য কথা কবেন না। আর বইয়ের সাথে যদি ঝগড়া না করে আসেন তাহলে আজকে আপনাদের কোরআনের কি জানেন? আমি আপনাদের সামনে একটা কথা বলি, আগুন ধরে দিছে, ধরে দিয়া যদি পানি লিয়া খাড়া হয়ে থাকেন, আগুন জ্বলবে না লিখবে? ওই পানির ভয়েতে আগুন লিভে যাবে? হ্যাঁ, এই হাতত পানি লিয়ে আছে, এই পানি দিলি তো লিভে যাবে। তো এই পানি যতক্ষণ দেয়নি ততক্ষণ তো লিখবে না, ততক্ষণ জ্বলতে থাকবে। জোরে বলেন ঠিক না ভো? তো মুমিনের কথা কোরআনের আলোচনা করতেছি, মুমিনের আগুন উপরে জ্বলবে না নিচের দিকে যাবে? তা আপনার তো নিচের দিকে যাচ্ছে। আইদা হাসতে তার কথা কথা ঠিক করছে। হাতত পানি আছে, আগুন জ্বলবে না লিখবে? পানি তো দেয়নি। তা আমাকে এই কোরআনের ওয়াজ করতেছি। আসলে যারা কোরআনের জালসায় আসে এদের মুমিনের তেজ বাড়ে। তখন ওদের ওই যে বললাম যে একটা হাতিয়ারে দুটা দুটা ঘোষণ দিলে খেল পাথর অথবা আপনার বালু, তাহলে কি হয়ে যায়? পাকাল হয়ে যায়, হয় না? তো মুমিনের এরকম পাকাল হয়ে যায়। মুমিনের দেল শক্তি, কোটি শক্তি আল্লাহ বেড়ে দেয়। জোরে বলেন নারায় তাকবীর। এখনই কষলেন আমরা কার আল্লাহ, দুনিয়া কার আল্লাহ, বউ কার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহি ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম التحفة المؤمنون الموت رواه البخاري. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
10টা পর্যন্ত কথা বলেন না।
وعلى آل سيدنا.
9টা বাজে, 9টা বাজে।
উহুদের ময়দানে রাসূল ভেঙেছেন দান্দা, তথাপিও রেখেছেন এ জমিনে ও ইসলাম। ভুলে গেছি মোরা আল্লাহর কোরআন, ভুলে গেছি মোরা সে রাসূলের বিধান, তবু সে মুসলমান। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মেহমানদেরকে নিয়ে আমি গুনাহগার আপনার রহমতের দরজায় দোকানে হাত তুলেছি আল্লাহ। কাল হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামের রূপ নিয়ে যেদিন বিচার কার্য শুরু করবে, সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি করে কাঁদতে থাকবে। কাল হাসরে এমন অবস্থা হবে তার উম্মতদেরকে ভুলে যাবে, শুধুই বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাআতের কান্ডারি শুধু সেজদায় পড়ে যাবে। আল্লাহ বলবেন, হাবিবুল্লাহ, হাসরে আপনি কাঁদবেন না, আপনাকে পাবার জন্য আমার বেহেশত গোলা কান্দে। নবী বলবেন, আল্লাহ, বেহেশত আমাকে পাবার জন্য কান্দে, আমি আমার গুনাহগার উম্মত সহ জান্নাতে যাবার জন্য কান্দি। যে নবী কাল হাসরেও কাঁদবেন, আজও কান্দেন মদিনায়। রাসূলের জন্য আমাদের কলিজায় একটা বারও কান্দে না। ও দরদে আল্লাহ, কাল হাসরের ময়দানে ওই রাসূলের আদর্শের উপর লক্ষ্য করে সবাইকে রাসূলের কাতারে আমাদের দাঁড়ানোর তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ তোমার জমিনে তোমার দিনকে প্রতিষ্ঠিত করে আল্লাহ তোমার কোরআনের লাশকে কায়েম করে দিন আল্লাহ। আল্লাহ এর জন্য মানুষদেরকে আল্লাহ যে পরিবেশের দরকার সেই পরিবেশ সম্মত আপনি করে দিন আল্লাহ। আল্লাহ মানুষ ভুলের ভিতরে ছিল, এই ভুল কি আর সারা জনম তাদের থাকবে? আপনি কি এই ভুল মাফ করতেই থাকবেন আল্লাহ? আপনি ক্ষমা করে তাদেরকে শুদ্ধ করে দিন, কবুল করে নিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বড় লা ইলাহা
একটা কালেকশন করতে বলছে।
বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর মহব্বত কলিজার ভিতরে নিয়া শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া সবাই জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তৃতীয় বার্ষিকী অধিবেশনের সোহলি চারমাথা বাজার কর্তৃক আয়োজিত আজকে এই 1 2 করে 3 তৃতীয়তম বার্ষিকীর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আজকে ফলপ্রসূর হবে, আজকে বিদায় হয়ে যাবে এই সামিয়ানা, কালকে সকালে খুলে নেওয়া হবে। সেই আজকে এই জান্নাতের বাগানের সম্মানিত মেহমান আল্লাহ পাক তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। অনেকগুলো মানুষের মধ্য থেকে ছাঁটাই করে বাছাই করে নির্বাচন করে দয়া করে মায়া করে ভালোবেসে সম্মানিত মসজিদের খতিব সাহেবকে সভাপতির আসনে কবুল করেছে। সম্মানিত মহতারাম সাহেবকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। বারাকাল্লাহু লানা ফি হায়াতি, আমি তার বরকত নিয়ে হায়াত কামনা করছি। আজকে এই জালসার প্রধান অতিথি, বিশেষ কয়েকজন অতিথিবৃন্দ, আমন্ত্রিত অনেকগুলো অতিথিবৃন্দ, যাদের নাম লিফলেটে রয়েছে, সময় স্বল্পতার কারণে আমি এর ওদিকে যাচ্ছি না। তা সম্মানিত আমার সামনে বসা খানায় কাবার হাজি মেহমান মুরব্বী আমার আব্বাজান, তরুণ জোয়ান যুবকেরা, স্নেহের ছোট্ট ছোট সোনামণিরা, পর্দার অন্তরালে সুধী সাধবে সরলা সুশীলা, স্যাটেলাইটের মাধ্যমে যাদেরকে দেখানো হচ্ছে সেই সমস্ত মা ভগ্নী সহ আজকে যারা অত্যন্ত আদর সম্মান কদর সমাদর করে আজকে 1 2 3 তম বার্ষিকী অধিবেশনের দ্বার প্রান্তে ইয়াং যুব সমাজ এখানে রেখেছে আয়োজনে সোহলি যুব সমাজ, গ্রামবাসী ও প্রবাসী ভাইরা, যুব সমাজ আছে, গ্রামবাসীও আছে, প্রবাসীরা ভাইরাও আছে, তিন সেক্টর মিলে দপ্তর মিলে আজকে যিনারা জালসার আয়োজন করেছে, মাথার ঘাম পায়ে ফেলে হাঁটি হাঁটি পা পা করে আপনাদের বসার ব্যবস্থাও কিন্তু ভালো দিয়েছে, খারাপ দেয়। সেই যুব সমাজকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি তাদের সুস্বাস্থ্য কামনা করছি, মহান আল্লাহর কাছে হেদায়েত কামনা চাচ্ছি। আল্লাহ তাদেরকে একদিন আজকে যেমন জান্নাতের বাগানের আয়োজন করেছে, তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করেছে, কাল যেন ওই ছেলেরা মসজিদের মুসল্লি যেন হয়ে যায়। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। সম্মানিত যুব সমাজ সহ সবাইকে শুভেচ্ছা আনতে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই মহান মাবুদ আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে সুস্থ রেখে এই জান্নাতের বাগানে বসাইছে, সেই মাবুদের দরবারে শুকর গুজার করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। সালাতু সালাম সেই বিশ্ব নবী, শুধু নবী ছিলেন না, তিনি একজন আর এমনি করে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন। সম্মানিত মহাতারাম, আপনাদের সামনে বোঝাতে চাই, তিনি একজন আদর্শ মানুষ খালি নয়, একজন আদর্শ নবীও ছিলেন। রাসূলের চারটা গুণ আছে, যার ভিতরে একটা গুণ রাজুলুন, তিনি একজন পুরুষের ভিতরে উত্তম পুরুষ ছিলেন। সময় কখন চেষ্টা করব। সেই নবীর প্রতি দরুদ সালাম সবাই কণ্ঠ ছেড়ে দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মহতারাম, আপনারা এই কোরআনের জালসায় আসতে পেরে খুশি না রাগ? আরো জোরে বলেন, খুশি না রাগ? খুশি যদি হয়ে থাকেন, খুশির আবেগ প্রবেগ সবকিছু সুন্দর আবহাওয়া, ঝড় যখন উঠে কিছুই থাকে না, সবকিছু কি হয়ে যায়, উলট পালট হয়ে যায়, উল্টা পাল্টা হয়ে যায়, ঠিক না ভুল? তা আজকে যদি মুমিনের দিলে খুশি থাকে, মুমিনের দিলটা আজকে তাজা হবে। সেই জন্য হাদিস তেলাওয়াত করেছি, আমরা তোহফাতুল মুমিনিন মাউতু, মুমিনের মৃত্যু আল্লাহর দরবারে হাদিয়া। সুবহানাল্লাহ পড়ে। আমার বাবার কথা নয়, একমাত্র মুমিনের মৃত্যু আল্লাহর কাছে হাদিয়া। এই হাদিয়াটা আপনারা নিতে চান না? কে কে মুমিন নন হাত তুলে দেখান। না, কথা ঠিকই বলেছি, কে কে মুমিন নয় তারা হাত তুলবে। মুমিন তো সবাই হাত তুলবে কিছু। হ্যাঁ, ভুল করবেন না। হ্যাঁ, এবার জানতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমাকে এই ভুল কোথায় তা জানেন? আমরা ওই বাড়ি খরচ জানি, ওই বাড়ি খরচ জাল বাজায় তো আমরা আজকে মরে যাচ্ছি। কথা বলছেন, আজ আমাদের উপর গজব 41 সাল পর্যন্ত গজব চলবে। আল্লাহর দিন কোনোদিন থেমে থাকে না। তোর 41 সাল কোথায় গেল? আল্লাহ যেখানে, পৃথিবীর জনগণ সেখানে কিছুই করতে পারবে না। আপনারা তো খালি থেমে আছেন, একবারে কোকড় হয়ে আছেন। শোনেন, কোকড় হন না। ইসলাম আপনার ঘরে আছে, এই কোরআন আপনার ঘরের কোনায় আছে। এই কোরআনকে আপনার জাগাতে হবে, মানে পড়তে হবে। আপনি পড়লেই বুঝে পড়তে হবে, আমল করার নিয়তে পড়তে হবে। তাহলে এই দিন একদিন কোরআনের লাশ কায়েম হবে। কে রে ব্যাপার কে এত স্লোগান নাই কে, সাউন্ড নাই কে, কি ব্যাপার? আপনারা কি না খায় আসছেন নাকি? যদি না খায় আসে থাকেন তাহলে আমি কমিটি করছি, আপনাদের সবগুলোকে একটা করে পোলার টোপলা দিক।
ওই দেখ ভাই করছে কি জানলা ধরেছে বলে। আপনাকে আবার জানতে চাই, তাহলে এবার বলছিলাম নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, হ্যাঁ সংসদে জ্বালাতে হবে, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আল্লাহর হুকুম যেখানে, নবীর সুন্নত যেখানে, আমরা কার, তোমরা কার, দুনিয়া কার, জমিন কার, আসমান কার, বউ কার?
আল্লাহর গোলাম,
দেখছেন এই ভাই এটি মিস্টেক করছিল, বুঝলেন বউ কার? তা আপনারা যে কোছেন যে আল্লাহ, কেউ কেউ কবার লিসলে। ভাইরা আপনাদের সামনে আজকে আমি একেবারে বুঝতে পারছেন আলোচনা করব, খোলামেলা আলোচনা করব। আমি শুরুতে উঠেই আপনাদের সামনে একটা স্লোগান দিয়েছি, এবার জানতে চাই কলিজার টুকরা, রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা, আপনাদের সামনে জানতে চাই দুনিয়ার মানুষ। রোম সম্রাট এখন বলতেছে মুসলমানের একটা ছোট্ট নুড়া সুড়া একটা নেতা হয়েছে, তার নাম ওমর। এই ওমরও ফু দিয়া একটা ক্যান্ডেল যেমন নিভাই দেওয়া যায়, মানে মোমবাতি নিভাই দেওয়া যায়, লিবিছে না থাকিছে, লিভে গেছে। তখন বলতেছে ওরকম করে এক ফু মারমো, এক ফুর আঘাতে মুসলমানের নেতা ওমর মরে যাবে। রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা দুইজন আলোচনা পর্যালোচনা করছে। রোমের সম্রাট কাইসার বলছে ওমরকে পতন করে দেব। পারস্যের সম্রাট কিসরা বলতেছে অকুনুল পাত্তা থবো না লাপাত্তা, আল্লাহ যা কয় তোকে আমি তোয়েসু মান্তাসা ও তোজেল্লু মান্তাসা, আমি আল্লাহ তোকে ইজ্জত দিয়া 10 তলার যদি বসাই, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে তো গাছতলা বসাবে? এই ক্ষমতা কার? আমরা কিন্তু মাঝখানে আল্লাহকে ভুলে গেছি, যার জন্য আজকে আমরা ক্ষমতা থেকে মাহরুম হয়ে গেছি। জোরে বলেন ঠিক না ভুল? এখন দিন আমাদের এসেছে। কে দিন এসেছে? আসছে না আসেনি? জোরে বলেন আসছে না আসেনি? হ্যাঁ, এই জন্য দিন যখন এসেছে, দিনের আলোতে আমাদের সব কিছু সুই সুতা সব খুঁজে বের করতে হবে। জোরে বলেন ঠিক না ভুল? আমাদের যারা মরিচা ধরা মুসলমান, এদেরকেও মানে খালি চাকুর দুটা মানে বালু দিয়া দুটা ঘর্ষণ দিলে কি হয়ে যায়?
আর উঠে যায়।
ধার উঠে যায়। এরকম মুমিনের ধার এখন বের করা লাগে। সেজন্য আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা ওমরের হাতে চলে এসেছে। আপনাদের সামনে জানতে চাই, ওমর একটা সাধারণ ঘরের সন্তান, গরিব ঘরের সন্তান হতে পারে, কিন্তু ওমর যখন একমাত্র নবীর হাতে হাত মিলে কলেমা পড়ছে, কলেমা পড়ার কারণে বলুন তো কার হাতে হাত মিলে কলেমা পড়ছে? আরো জোরে, জোরসে বলো।
তখন ওর ইমানের পাখাল বাড়ছে না কমছে? তার কার হাতে হাত মিলাইছে? নবীর হাতে। যেই মানুষটার হাতে হাত মিলালি পৃথিবী একদিকে হতে পারে, আল্লাহর নবী আর একদিকে হতে পারে, নবীর উপর আর কেউ হতে পারে। সেই নবীর হাতে হাত মিলে কলেমা পড়ছে। কলেমা হৃদয়ের ভিতরে, আল্লাহর কোরআন আছে সিনার ভিতরে, কলেমার ঝান্ডা হাতে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। ওমরের একটা চিন্তা, তিনটা জিনিস। এক নম্বরে নবীর কলেমা, দুই নম্বর আল্লাহর কোরআন তার সিনাতে আছে, আর তিন নম্বরে ওই এতিমে নবী, দন্দান মোবারক শহীদ হওয়া নবী, তৌহিদি জনতার নবী। আল্লাহর বান্দা তোমাদের সামনে জানতে চাই, ও কলিজার টুকরাও, সেই নবীর কলেমার ঝান্ডা হাতে নিয়ে আসে, বলুন তো ওমরের ক্ষমতা কম হবে না বেশি হবে? কিন্তু এই জিনিসগুলা কি আমাদের কাছে আছে না নাই? কিন্তু আমরা দুর্বল কে? কিসের ভয় বলেন? ভয় করেন কিসের ভয়? ভয় একটাই থাকতে হবে, আল্লাহর ভয়। ইত্তাকিল্লাহ, আল্লাহ বলেছে আমার ভয় যার ভিতরে আছে, কোন মা সাদিকিন, আমি আল্লাহ তাকে সত্যবাদীর দপ্তরে নাম বসাই দেব। কে রে এত দুর্বল, কিছু আমি বুঝিচ্ছি না। আপনার কিছুই মনে হয় না, কিছুই মনে হচ্ছে না। হ্যাঁ, আল্লাহ পাক বলছে যার আল্লাহর ভয় যার দিলে আছে ওকে আমি সত্যবাদীদের দপ্তরে নাম বসায় দেব। মানে পৃথিবীর যতই মহারাজ্য আসুক, রাজ্য প্রধান আসুক, এমএলএ মন্ত্রী আসুক, আমি আল্লাহ কারো কাছে কৈফিয়ত তলব করতে হবে না। তাহলে সেই আল্লাহকে আমরা ধরবো না ছাড়বো? জোরে বলেন, আরো জোরে। গাছত খালি আমরা খালি আলু বীজ ফেলা থুয়ে আসছিলাম, গাছ লাগা থেকে, গাছ গজা থেকে, তারপরে ফল দিছে কে? সেই আল্লাহরে ভুলবো আমরা? এবার শুনে নেন, রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা, অমর কি করলেন? অমর চলে গেছে রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট, সংক্ষেপে বলছি, রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা পালিয়ে চলে গেছে। যখন পালিয়ে চলে গেছে দরদি ভাইরা আমার, এবার হযরত ওমর সুন্দর করে এই কোরআন খানা তার সিনাই আছে, কলেমা খানা আছে, কলেমার ঝান্ডা খানা আছে, এই করে যখন তিনি যুদ্ধের ময়দানে জয়ী হয়ে গেছে, সমস্ত পালিয়ে চলে গেছে। এবার রোম সম্রাট কাইসারের আল্লাহর বান্দা জেল কারাগারে গিয়া তালা খুলে জেলিরা বের করে দিতেছে। আল্লাহর বান্দারে ওমরকে দেখতে পাইয়া তারা বলতেছে, এতদিন জেল কারাগারে ছিলাম, কষ্ট করেছি, জাহান্নামের মতো থেকেছি, ও ওমর আর দেরি করো না, একটাবার আল্লাহর মধুমাখা নবীর কলেমাখানা আল্লাহর হুকুমখানা আমাদের উপরে জারি করে দাও, আমাদের আর সময় নাই, কলেমাখানা শোনাইয়া দাও, কলেমাখানা পড়াইয়া দাও, আমরা মুসলমানের দপ্তরে নাম বসাইয়া যা।
সুবহানাল্লাহ পড়ে। আচ্ছা, আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে না? আপনারা আমি এই কথা বলছি বলে মনে করতেছেন আমি জামাত ইসলাম করি নাকি, সেই জন্য আপনারা কথা করছেন না নাকি? না, আপনারা তো বিরুদ্ধে কথা করছেন। আমি সেই একটু হুঙ্কার দেয়, আপনারা ফুস মাথা নিচু করে কারা ইনকা কারা। তা আপনারা মনে করেছেন যে এর কথা আমরা উত্তর দেবো না রে, এই জামাত ইসলাম করে, জামাত ইসলাম জামাত ইসলাম বন্ধ করেছে। শোনেন, আমি আপনাদের সামনে জানতে চাই, জামাত ইসলাম করি আর না করি সে পরের কথা, কিন্তু আমরা কি বিপক্ষে, আমরা কি বেঈমান হয়ে যেতে রাজি আছি? বেঈমান হয়ে যে কবরে যেতে রাজি আছি? তাহলে আপনারা বুঝে নেন, এই কোরআন যদি আল্লাহর হুকুম হয় আর নবীর সুন্নাহ যদি নবীর তরিকা হয়, তাহলে আমরা কি এই দুটা ধরবো না ছাড়বো? তাহলে কি বলা হয়েছে? পুরস্কার কি দিয়েছে? বলেছে আর তোহফাতুল মুমিনিল মাউতু, মুমিনের মৃত্যু আল্লাহর হাদিয়া। কার হাদিয়া? সরকারের হাদিয়া, রাজ্য প্রধানের হাদিয়া, মন্ত্রীর হাদিয়া, প্রেসিডেন্টের হাদিয়া, কার হাদিয়া? তা আল্লাহর হাদিয়া বড় না মন্ত্রীর হাদিয়া বড়? কি বলছে তা জানেন? মন্ত্রী যাই হোক থুতি নাই, মানে মানুষ দিলে কুলাই না আর আল্লাহ দিলে ফুরাই না। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, আপনাদের ভিতরে আজকে কি বইয়ের সাথে ঝগড়া করে আছে? তো কথা কন না কেন? এই মুসলমান কথা কন না কেন? এই মুসলমান কথা কন না কেন? কে হয়েছে? বইয়ের সাথে যদি ঝগড়া করে আসে তাহলে মন খারাপ আছে, এই জন্য কথা কবেন না। আর বইয়ের সাথে যদি ঝগড়া না করে আসেন তাহলে আজকে আপনাদের কোরআনের কি জানেন? আমি আপনাদের সামনে একটা কথা বলি, আগুন ধরে দিছে, ধরে দিয়া যদি পানি লিয়া খাড়া হয়ে থাকে, আগুন জ্বলবে না লিখবে? ওই পানির ভয়েতে আগুন লিভে যাবে? হ্যাঁ, এই হাতত পানি লিয়ে আছে, এই পানি দিলি তো লিভে যাবে। তো এই পানি যতক্ষণ দেয়নি ততক্ষণ তো লিখবে না, ততক্ষণ জ্বলতে থাকবে। জোরে বলেন ঠিক না ভুল? তো মুমিনের কথা কোরআনের আলোচনা করতেছি, মুমিনের আগুন উপরে জ্বলবে না নিচের দিকে যাবে? তা আপনার তো নিচের দিকে যাচ্ছে। হাসতে তার কথা কথা ঠিক করছে। হাতত পানি আছে, আগুন জ্বলবে না লিখবে? পানি তো দেয়নি। তা আমাকে এই কোরআনের ওয়াজ করতেছি। আসলে যারা কোরআনের জালসায় আসে এদের মুমিনের তেজ বাড়ে। তখন ওদের ওই যে বললাম যে একটা হাতিয়ারে দুটা ঘোষণ দিলে খেল পাথর অথবা আপনার বালু, তাহলে কি হয়ে যায়? পাকাল হয়ে যায়, হয় না? তো মুমিনের এরকম পাকাল হয়ে যায়, মুমিনের দেল শক্তি, কোটি শক্তি আল্লাহ বেড়ে দেয়। জোরে বলেন নারায় তাকবীর। এখনই কষলেন আমরা কার আল্লাহ, দুনিয়া কার আল্লাহ, বউ কার?
ভাইরা আমার, আপনাদের সামনে জানতে চাই, আপনারা হাসতেছেন হ্যাঁ কে আসলে আপনাদের সামনে বলতেছিলাম দলের ভাইরা আমার, এবার রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা পালিয়ে চলে গেলেন। আর এবার হযরত ওমর, যেটা গরিবের সন্তান, সেই ওমর আজকে অর্ধ পৃথিবীর, আরো জোরে, রোম সম্রাট কাইসার, পারস্য সম্রাট কিসরা পালিয়ে গেলেন, তামাম পৃথিবীর সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল হযরত ওমর, যিনি রাখালের চাকরি করতেন, এই ওমর আজকে অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেছে। এবার মসজিদে নববীতে ওযু করে চলে গেছে, গিয়ে নামাজ পড়ে কান্দে, আল্লাহ ক্ষমতা আমার নয় আল্লাহ, আল্লাহ নবীর কলেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহর কোরআন আমার সিনার ভিতরে আছে, নবীর কলেমার ঝান্ডা হাতে নিয়ে যুদ্ধের ময়দানে নেমে গেছি, আমার মৃত্যু হয়ে যাবে, শহীদের মৃত্যু হয়ে যাবে, দুনিয়ায় থাকবো না, তবু আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করা ছাড়বো না। আর আমাকে।